আমরা এখন Ulanzi A100টা আনপ্যাক করবো এবং কীভাবে ইনস্টল করতে হয় সেটা আমরা দেখবো। এটা অলরেডি খোলা আছে, প্যাকেট থেকে খুলে রেখেছি আমি। প্যাকেটটা সরে রাখি এখান থেকে। তারপরে আমরা বক্সটা বের করে নিয়ে আসি। বক্সটা সরে ফেললাম। বক্সের মধ্যে একটা চার্জিং কেবল পাবেন আপনি। চার্জিং কেবলটা হচ্ছে কি চার্জ দেওয়ার জন্য, আপনি চাইলে এটা ইউজ করতে পারেন, অন্যথায় নিজের যে ফোন আছে পার্সোনাল ফোনে চার্জার দিয়ে চার্জ করতে পারেন। এখন আমরা কেসটা খুলবো, খুবই একটি স্মার্ট কেস। এখন আমরা কেস খুলবো। কেস খুললে এখানে আপনি পাবেন তিনটা ডিভাইস। এই একটা পাবেন Microphone, এই একটা পাবেন Microphone, এই হলো দুটো Microphone. এখানে দুটো পাবেন ফাইবার। এই দুটো ফাইবারের জন্য আপনি স্মুথ কথা বলতে পারবেন। এখন আপনি যে ভয়েসগুলো পাচ্ছেন, ভয়েসটা নয়েজ সহ পাচ্ছেন, because noise মুক্তভাবে করছি না, যুক্তভাবে করছি। এই হেডফোনটা লাগিয়ে আমরা নয়েজ মুক্ত আপনাকে দেখাবো। আমি আমার ডেস্কে, অফিস ডেস্কে করছি এটা। এর মধ্যে আপনি কিছু নয়েজ পাচ্ছেন বাইরে থেকে আসতেছে যেটা, আর এই হেডফোনটা বা Microphone টা লাগালে কতটুকু নয়েজ ফ্রি হয় সেটা আপনাকে আমি দেখাবো। চলুন এখন হচ্ছে গিয়ে আমি এই বক্সটা খুললে বাই ডিফল্ট যেভাবে পাবেন আপনি এইভাবে পাবেন, এই যে এভাবে পাবেন। এটা হচ্ছে গিয়ে একটা কানেক্টর ফোনের, এটা হচ্ছে কি রিসিভার, এ দুটো ট্রান্সমিটার। এই রিসিভারের সাথে কানেক্টরটা লাগানো থাকবে, আর ফোনের কানেক্টরটা বা সি টাইপ কানেক্টরটা বাইরে আলাদাভাবে থাকবে। আপনি রিসিভারটা খুলে ফেলেন যদি আপনি ফোন ইউজ করতে চান অথবা সি টাইপ কোনো ডিভাইস ইউজ করতে চাইলে। এটা আমরা খুললাম এখানে, এটাকেও খুললাম, এখানে রাখলাম। আমরা কেসটাকে আমরা বাইরে সরে রাখি। ওকে, দেন আমরা এটাকে আমরা টান দেবো, দেন এটাকে আমরা টান দেবো, টান দিলে এটা কিন্তু খুলে যাবে। খুলে গেল। এটাকে আমরা এই কানেক্টরটা আলাদা করে দিই, যেহেতু এটা ক্যামেরার জন্য। এটাকে আমরা লাগাবো ফোনে ইউজ করার জন্য। সিম্পল থিং, এটাকে এখানে কানেক্ট করলে এটা কানেক্ট হয়ে যাচ্ছে। দেখেন এই যে র্যাকটা, এই ঢেউটা মিলাই নেবেন, ধাক্কা দেন, মিলে গেছে এটা। এটাকে এখন আপনি ফোনে কানেক্ট করবেন। ফোনে কানেক্ট করলে কী হবে আমি আপনাকে সিম্পল দেখাচ্ছি। ফোন নিলেন আপনি, ফোনে নিয়ে যখন এটাকে ফোনে লাগাবেন তখন আপনি দেখবেন যে ফোনে রিসিভারটা জ্বলবে। রিসিভার পাওয়ার পেয়ে গেল, রিসিভার টিপটপ করে জ্বলছে। এখন আপনি এটাকে নয়েজ ফ্রি, এটাকে কানেক্ট হওয়ার জন্য সিম্পলভাবে আপনি যেখানে একটা পাওয়ার বাটন আছে দুটো ট্রান্সমিটারের মধ্যে, আপনি এখানে পাওয়ার বাটন প্রেস করেন, রিসিভারের সাথে এটা কানেক্ট হয়ে গেছে। ব্লু লাইট মানে সে জ্বলছে, ভিডিও ক্লিয়ার আসতেছে, আপনার ভয়েস শুরু হয়ে গেছে। আপনি এটাকে একবার প্রেস করলে দেখবেন ব্লু লাইটটা জ্বলবে, ওয়ান লেভেলের ভয়েস ক্লিয়ার হচ্ছে। আরেকবার প্রেস করলেন 2, থার্ড লেভেল ভয়েস ক্লিয়ার হচ্ছে এটা। ওকে, এখন আমরা এটাকে আরেকবার দিলে রেগুলার ভয়েসে চলে আসছে। এখন এটাকে আমরা অফ করে দিই। অফ করে দিয়ে আমরা যেই ক্যামেরাতে ভিডিও করছি ওই ক্যামেরাতে এটাকে কানেক্ট করবো, তখন দেখবেন সঙ্গে সঙ্গে ভয়েসের কোয়ালিটি চেঞ্জ হয়ে যাবে। আমরা এই ফোনটাকে সরাই রাখি ক্যামেরা। এখন কিন্তু আপনি ভয়েস পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে ভয়েসের সাথে নয়েজ পাচ্ছেন। এখন আপনি নয়েজ পাবেন না। দেখেন আপনি এটাকে আমি কানেক্ট করলাম ফোনে ক্যামেরার সাথে, এখন পাচ্ছেন আপনি নয়েজ সহকারে ভয়েস, হালকা নয়েজ সহ। একবার এটা রেগুলার পাচ্ছেন নয়েজ সহ। একবার এটাকে আমি পাওয়ার বাটন প্রেস করবো, সঙ্গে সঙ্গে আপনি নয়েজ ফ্রি ভয়েস পাবেন লেভেল 1।
এর দুই ক্যাটাগরি ভয়েস, লেভেল 1-এর নয়েজ ফ্রি পাচ্ছি, লেভেল 2 নয়েজ ফ্রি, আরেকবার প্রেস করবো এটাকে, লেভেল 3 তিনবার জ্বলা নিভা করবে। এখন কমপ্লিট স্মুথ আপনি ভয়েস পাচ্ছেন, যে ভয়েসের মধ্যে কোনো নয়েজ পাচ্ছেন না, স্মুথ ভিডিও পাচ্ছেন আপনি এই ভয়েসের সাথে। এটাকে যদি আপনি বাইরে যান, এটা হচ্ছে কি আপনি ঘরে কথা বলার জন্য হচ্ছে, ঘরে কথা বলছেন, এটাকে আপনি নয়েজ ফ্রি। আপনি যদি রাস্তায় কিংবা বাইরে এটা দিয়ে ভিডিও করতে যান, তখন সেখানে যে গাড়ির শব্দ, চাকার শব্দ অথবা বাতাসের শব্দ পান, বাতাসের শব্দটাকে লাঘব করার জন্য আপনি এই ফাইবারটাকে এখানে মাথায় রেখে হালকাভাবে একটু মশা দেবেন, হালকা খুব সফটলি, কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই যে ফাইবারটা কানেক্ট হয়ে গেছে, এখন কিন্তু আপনি স্মুথ আর ভয়েস পাচ্ছেন। এভাবে Ulanzi A100টাকে আপনি কানেক্ট করবেন, কানেক্ট করে আপনি স্মুথলি ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে কি বাজারে সেরা এবং হচ্ছে স্মুথ ভিডিও করার জন্য একটা সুন্দর Microphone. এখানে দুটো Microphone পাচ্ছেন আপনি, দুটোর সাথে দুটো ফাইবার পাচ্ছেন ইন্ডিভিজুয়াল। এই দুটো দিয়ে আপনি দুজন অডিয়েন্সের সাথে কথা বলতে পারেন। 20 মিটার ডিস্টেন্সে, মানে 20 মিটার মানে কমপক্ষে 60 ফিট দূর থেকে, 60 থেকে 65 ফিট দূর থেকে আপনি স্মুথলি অডিও রেকর্ড নিতে পারবেন। ক্যামেরা ইউজ করতে চাইলে আপনি এই ডিভাইসটি ইউজ করবেন। আর যদি ফোন ইউজ করতে চান সি টাইপ, তাহলে সি টাইপের কানেক্ট করতে ইউজ করবেন আপনি। আর এই স্মার্ট কেস, এই কেসের মধ্যে ডিভাইসটা যখন চার্জ করে যাবে, আপনি এখানে এটা রাখবেন, অটো চার্জ হওয়া শুরু হয়ে যাবে। এই লাইটগুলো ইন্ডিকেট করবে আপনার কত পার্সেন্ট চার্জ আছে। চারটা গ্রিন লাইট, প্রতিটা গ্রিন লাইটে ইন্ডিভিজুয়ালি আপনার 25% করে চার্জ লিড করে। তিনটা থাকলে 75, দুটা থাকলে 50, একটা থাকলে 25%-এর নিচে। আপনি যখন আবার সি টাইপে কানেক্ট করবেন, এটা চার্জারটা কিন্তু সি টাইপের, সি টাইপ চার্জার। আপনি যখন ওকে কানেক্ট করবেন সি টাইপ দিয়ে, সে চার্জ নেওয়া শুরু হয়ে যাবে। কানেক্ট হলো, সে চার্জ নিচ্ছে। এটা হলো গিয়ে স্মার্ট একটা ডিভাইস। আপনি এই ডিভাইসটা মার্কেটে পছন্দ করে কিনতে পারবেন। যদি 10টা ডিভাইস দেখেন, এই ডিভাইসটা আপনার পছন্দ হবে বেশি। তো আশা করছি ভয়েসে বুঝতে পারছেন। আর যদি এরপর কোনো প্রবলেম ফেস করেন এটাকে ইনস্টল করতে, অবশ্যই আমাদেরকে জানাবেন। আর একটা জিনিস না বললেই নয়, অথবা গুরুত্বপূর্ণ পার্ট, কিছু কিছু ফোন আছে সি টাইপের শুধুমাত্র চার্জিংয়ে কাজ করে, কিন্তু অন্য কোনো পার্টে কাজ করে না। ওই সমস্ত ডিভাইসে কিন্তু আপনি এই Microphone টা ইউজ করতে পারবেন না। আপনি এই Microphone অথবা সি টাইপের যে কোনো ডিভাইস অর্ডার করার আগে আপনি নিশ্চিত হবেন যে আপনার ফোনের সি টাইপ চার্জ ব্যতীত অন্য যে কোনো পার্টে কাজ করে। বিশেষ করে বর্তমানে যে সমস্ত আপডেট ডিভাইস অ্যান্ড্রয়েড ফোনগুলো মার্কেটে আছে, প্রত্যেকটা ফোনে সি টাইপ সাপোর্ট করে। সি টাইপের সব ধরনের ডিভাইস সাপোর্ট করে। ওল্ড ভার্সনের ডিভাইসগুলো সি টাইপের শুধুমাত্র চার্জিং পোর্টটায় কাজ করে। সুতরাং অর্ডার করার আগে অথবা এই প্রোডাক্টটা নির্বাচন করার আগে আপনি ফিক্স করবেন বা আগে এটা শিওর হবেন আপনার ফোনের সি টাইপ যে কোনো পার্টে কাজ করে, তাহলে আপনি সাকসেস। অন্যথায় পণ্যটি অর্ডার করলেন, কিন্তু অর্ডার করলে আপনি ইউজ করতে পারলেন না, আলটিমেটলি প্রোডাক্ট আপনাকে ফেরত দেওয়া লাগবে। যিনি আপনার কাছে পণ্যটি বিক্রি করলেন উনি নিজেও লস গুনতে হবে, আপনি নিজেও লস গুনতে হবে। কাজেই জেনে আমরা অর্ডার করব যেন আপনি কিংবা আপনার ভেন্ডর মানে বিভ্রান্তিতে না পড়ে।